একবার একটি ছোট্ট শহরে একজন দরবেশ বাস করতেন। তিনি ছিলেন খুব ধার্মিক এবং গুণী ব্যক্তি। মানুষের মধ্যে তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত। একদিন শহরের একজন ধনী ব্যক্তি তার কাছে এলেন এবং বললেন, আমার অনেক সম্পত্তি আছে, কিন্তু আমার সুখ নেই। আপনি কি আমাকে সুখের উপায় বলতে পারেন? দরবেশ তখন একটি জার থেকে পানি নিয়ে এসে ধনী ব্যক্তির দিকে তাকালেন এবং বললেন, এই পানি তুমি কি কিনতে পারো? ধনী ব্যক্তি বললেন, হ্যাঁ, আমি কিনতে পারি। দরবেশ বললেন, তাহলে তুমি তাহলে তুমি কি আরও কিছু মানুষকে সুখী করতে পারবে? ধনী ব্যক্তি কিছুটা হতবাক হয়ে বললেন, কিভাবে? দরবেশ বললেন, সুখ সার্বভৌম কিছু নয়, বরং এটি দেওয়ার মধ্যেই রয়েছে। তুমি যদি তোমার সম্পদ দিয়ে অন্যকে সাহায্য করো, তাহলে সত্যিকারের সুখ পাবে। এ কথা শুনে ধনী ব্যক্তি বুঝলেন যে সুখ কেবল এটা থাকায় নয়, বরং অন্যের সুখে অংশগ্রহণ করলেও সুখ পাওয়া যায়। সেই দিন থেকে তিনি পরিবর্তিত হলেন এবং তার সম্পদ দিয়ে মানুষকে সাহায্য করতে শুরু করলেন। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সুখ পেতে হলে আমাদের হৃদয়কে উষ্ণ রাখতে হবে এবং অন্যর জন্য কিছু করতে হবে।